জনাব বড় মাওলানা সাহেব তিনি যে কথাটা বলেছেন সেই আলোকে আপনাদের সামনে দুটো কথা বলবো। যেটা হচ্ছে, এই হাদিস পাকের ভিতরে যে কথাটা আসছে, একজন মহিলার দিক সর্বোচ্চ একবার তাকায় না, তাকান যাবে, দ্বিতীয়বার তাকানে গুনাহের কাজ। কিন্তু একজন আলেম, বড় মাপের একজন আলেম দেখেন কি বলতেছে সেটা শোনেন আপনারা কথা। দেখেন তার কথা থেকে কি কথা বেরোচ্ছে, একটু ধৈর্য সহকারে কথাটা একটু শুনুন।
রাশমিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
একটা বেপরদা মহিলা সামনে পড়েছিল, সঙ্গে সঙ্গে নিজের দৃষ্টিকে নিম্নগামী কমে বাড়িতে আসলেন।
দেখেন কি বলে, তিনি কি বলছেন,
হযরতে হাফসাকে ডাক দিলেন। হযরতে হাফসাকে ডাক দিয়ে মন মতো দেখলেন।
নাকি